রাজনৈতিক দলের নিবন্ধন পেতে কোনো বাধা আছে কিনা?
না, নাই। আপনি যদি সংবিধানের ছেষট্টি তিনের ক পড়েন, দেখবেন যে কোনো একজন লোক বিদেশি নাগরিকত্ব নেওয়ার পরে আবার যদি সে ফেরত বাংলাদেশের নাগরিকত্ব নেয়, ওইটা আর বিদেশি নাগরিক হিসাবে বিবেচিত হবে না। আমি দুই হাজার আপনার দুই হাজার তিন সালে আমি আবার বাংলাদেশের নাগরিকত্ব ফেরত নিয়েছি। এটা আমি এতদিন জানাইনি, কিছুদিন আগে আমার কাছে একটি প্রিন্ট মিডিয়া এবং একটি ইলেকট্রনিক মিডিয়া এবং একটি গোয়েন্দা বিভাগ আমার কাছে সেই বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণপত্র চেয়েছে, আমি দিয়েছি। এটা কেউ জানতো না, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয় ছিল, আমি তাকে জানাইনি, কিন্তু আমার নাগরিকত্ব আমি আবার নিয়েছি। তার মানে সংবিধানের শিশু বর্তমান সংবিধান যেটা বহাল আছে, ছেষট্টি তিনের কত আপনি দেখবেন যে কোনো দেশের প্রতি আনুগত্য স্বীকার করে শপথ নিয়ে নাগরিকত্ব নেওয়ার পরে পরে যদি আবার বাংলাদেশের নাগরিকত্ব ফেরত নেয়, তাহলে ওইখানের নাগরিকত্ব বিদেশি নিয়েছে বলে আর এটা ধরা হবে না। আপনি আজকে দেখে নেবেন আপনারা সংবিধানের article sixty six three A এবং বি। ধন্যবাদ আপনাদের এখানে আসার জন্য।